সাবুদানা ও আলু বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সাবুদানা দিয়ে একটা রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য সাবুদানা ধুয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট। এই যে এরকম হয়েছে, ঝরঝরে হয়ে আছে। গোল আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে গরম তেল দিলাম, রাইস ব্যান অয়েল, সর্ষেটা ফোড়নে দিলাম। সর্ষেটা লাইট ব্রাউন হচ্ছে এখন, ঢাকা দিয়ে দিলাম, ছিটে এসে পড়বে। সর্ষেটা লাইট ব্রাউন হয়ে গেছে। এখন কারি পাতাগুলি দিয়ে দেব। কারি পাতাগুলি নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়েছি, তারপর দিয়ে দিলাম ফোড়নে। কারি পাতাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গোল আলু যে কুচি করেছিলাম এই আলুগুলি ধুয়ে দিয়ে দিলাম। জলটা ভালো করে চিপে ফেলে তারপর দিয়েছি। আলুর মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি। নুন হলুদ এখন আলুর সাথে মিশিয়ে নেব। আলুটা এখানে ভাজা হবে। বারান্দায় কারি পাতা গাছ টবে লাগিয়ে দেওয়া যায়। ছোটো ছোটো ফুলের চারা যেখানে বিক্রি করে ওদেরকে বললে কারি পাতা চারা দিয়ে দেবে। আলুটা ছড়িয়ে দেব কড়াইতে, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। অল্প তেল বলে বোঝাই যাবে না, এত সুন্দরভাবে ভাজা হবে আলুটা। বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা আনন্দ করে খাবে, বয়স্করাও খেতে পারবে। খুবই সহজপাচ্য একটা রেসিপি শেয়ার করছি। ঘষে ঘষে রান্না করতে হয়, এটা রান্নারই পার্ট। খুন্তি দিয়ে ঘষে নিলে রান্নাটা ভালো হয়, সুন্দরভাবে ভাজা হয়। ঢাকা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। কাঁচা লঙ্কা কুচিটা মিশিয়ে নিচ্ছি আলু ভাজার সাথে। কারি পাতা না থাকলেও কোনো অসুবিধা নেই, আর কারি পাতা থাকলে তো ভালো। কারি পাতা খেলে বিভিন্ন ঔষধি গুণ আছে কারি পাতাতে। অনেকের প্রেশার থাকে, হাই প্রেশারের জন্য কারি পাতা খাওয়া খুবই ভালো। মাঝে মধ্যে সাবুদানা খাবে, সাবুদানাও উপকারী। ঢাকা দিয়ে দিলাম ছড়িয়ে দিয়ে। আর এখানে সাবুদানাগুলি জলে ভিজিয়ে রেখেছিলাম, ঝাঁঝরি হাতা দিয়ে আরেকটা বাটিতে তুলে নিচ্ছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। জল সমেত তো দেওয়া যাবে না, জলটা ঝরিয়ে নিতে হয়, এর জন্য জলটা ঝরিয়ে নিয়েছি। এদিকে আলু ভাজা হয়ে যাচ্ছে সুন্দরভাবে। সুগারের পেশেন্টদের জন্য কারি পাতা খাওয়া কিন্তু খুবই উপকারী, কোলেস্ট্রলের জন্য কারি পাতা ভালো। অল্প তেল বলে বোঝাই যাবে না এত সুন্দর একটা রেসিপি তৈরি করছি। এভাবে আপনারাও এটা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে।
আলুটা কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম। আলুরও আরও একটু সেদ্ধ হবে। ছড়িয়ে দিলে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এভাবে ছড়িয়ে দিয়েছি, এই ফ্লেমে ভাজা হচ্ছে আলুটা। কারি পাতাগুলো কিন্তু ফেলবে না, কারি পাতা সমেতই খেয়ে নেবে। আলু ভাজা হয়ে গেছে। এখন সাবুদানা যে জল ঝরিয়ে রেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। সাবুদানা দিয়েছি এর জন্য নুন দিয়েছি। আমার রান্নাতে কিন্তু নুন অল্প হয়, এত নুন বেশি দিই না, আমি অল্প নুনে রান্না করি। হলুদ দিয়ে দিলাম। বেশি তেল বেশি নুন খাওয়া ভালো না, অল্প নুন অল্প তেল খেতে হয়, তাহলে শরীরের জন্য ভালো। আলুটা সাবুদানার সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা লোতে আছে। এই যে সাবুদানা রেসিপিটাতে প্রচুর পুষ্টি আছে। প্রসূতি মায়েরা এগুলি খেলে দুগ্ধ বাড়বে। কারি পাতা না থাকলেও এভাবে সাবুদানা দিয়ে, আলু দিয়ে, বিভিন্ন সবজি দিয়ে এভাবে রান্না করা যায়। দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে আলু এবং সাবুদানা। নতুন রাঁধুনিরা এভাবে রান্না করে নাও, খুব ভালো একটা রেসিপি। এভাবে ঢাকা দিয়ে দিলাম, সাবুদানাগুলি নরম হবে। ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রান্নাটা। বাচ্চাদেরকে এভাবে করে দেওয়া যায় এবং সবাই এটা খেতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই। খুব পুষ্টিবর্ধক খাবার এটা। অন্যান্য সবজিও দেওয়া যায়, আমি শুধু আলু দিয়েছি, গাজর দেওয়া যায়। আলু দিয়ে করলে একটা অন্যরকম, আর সব সবজি দিয়ে করলে আবার অন্যরকম। এই যে দেখো কি সুন্দর মাখো মাখো হয়েছে রেসিপিটা। এভাবে ঘষে নিতে হবে, ঘষে নেওয়াটা রান্নারই পার্ট, তাহলে সুন্দরভাবে রান্না হয়। একাদশী ব্রত পালন করলে এভাবে সাবুদানা রান্না করে নেওয়া যায়। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না পাবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখো কি সুন্দর হয়েছে রেসিপিটা, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। এভাবে বাটিতে নেওয়া যায়। লাইক করো, তাহলে ভালো ভালো রান্না পাবে। Evergreen seven five seven চ্যানেলে ভালো রান্না আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।